বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর আশিস রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম লাইফস্টাইলের একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে তোমাদের কাছে। আজকে ছোট আলু মুরগির কলিজা দিয়ে কিভাবে আমি ভর্তা বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে ছোট লাল আলু অফ ক্যামেরায় আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে অল্প একটু তেল দিছি, অলিভ অয়েল তেল দিয়া আলুটা কিছু সময় আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। আর এখন বেশি মরিচ ঝাল খাবো না বলে 3-4টা কাঁচামরিচ দিয়েছি, একটু ভেঙে দিছি যাতে ফুটে না ওঠে। ভেঙে না দিলে কিন্তু ঠাস করে ফুটে উঠবে। হ্যাঁ, আর এই সাইডের চুলায় তো আমি আজকে ভেন্ডি ভাজি করতেছি, এটাও নাড়াচাড়া করতেছি আর এটাকেও দেখতেছি কীরকম কী। সব মিলিয়ে আজকের এই ভিডিওটা ছোট ছোট ভিডিও নিয়ে, ছোট ছোট ক্লিপ নিয়ে একটা ভিডিও বানাইছি। আশা করছি ভালো লাগবে তোমাদের। এখন কিছু রসুন আস্তা দিয়ে দিব, রসুনটাও হয়ে যাবে এভাবেই। এইভাবে আলু ভর্তা বানালে খেতে যে এত মজা হয়, না খেলে না ট্রাই করলে বুঝতে পারবা না। মাশা আল্লাহ, একদম মাংসের মতো লাগে মনে হয় জানি। আমি তো খেয়েছি, তারপর ভয়েস দিয়েছি। এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি। আমি একবারে কাঁচা পেঁয়াজ ভর্তা দেবো না, একটু সুন্দর করে ভেজে নেব। যার যেমন ভালো লাগে, ইচ্ছা করলে চাইলে কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারো, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু আমি কাঁচা পেঁয়াজ একবারে ডাইরেক্টলি দেব না। আর এই যে এখানে শুধু একটু লবণ মাখিয়েছি, লবণ মাখিয়ে এখন ভেজে নেব। আর অফ ক্যামেরায় আমি অন ক্যামেরায় এটা করি নাই, অফ ক্যামেরায় একটু আদা রসুনের পেস্ট, হালকা একটু গোলমরিচ এগুলি দিয়ে একটু গরম মশলা দিয়ে এটাকে সুন্দর করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। হয়তো এটা আমি এই প্রথম খেয়েছি, হয়তো কেউ খাওনি, হয়তো বলতে পারো এটা একটা আসলেই একটা ইউনিক রেসিপি।
আমি তো খেয়ে ভয়েস দিছি, অনেক অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তোমরা চাইলে ট্রাই করতে পারো, এমন মজার একটা ভর্তা থাকলে দুপুরবেলা আর কিছুই লাগবে না, শুধু এক প্লেট এই ভর্তা দিয়েই খাওয়া যাবে আর কি। কিন্তু সাথে যদি ডাল থাকে তো আরও মজা হইতো, কিন্তু আমার ডালটা আজকে রান্না করতে ইচ্ছা করছে না। কলিজাটা কিন্তু এখানে ভাজা শেষ হয়েছে অফ ক্যামেরায়, অন ক্যামেরায় সব মিলিয়ে ভাজছি। এখন আলুটাকে আরেকটু সুন্দর করে মিক্স করে নেব। সবটা সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। চাইলে এভাবেও ভর্তা বানিয়ে খাওয়া যায়। একটু ধনিয়া পাতা ছিল, অল্প একটু ছিল আর কি, ওগুলি দিয়ে দিছি। আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে দিয়ে হালকা একটু নেড়ে নেব, যাতে কাঁচা কাঁচা একটা ই না থাকে। ধনিয়া পাতা হইলেও আমার কাঁচা একটা গন্ধ ওটা তেমন একটা ভালো লাগে না, যার জন্য আমি একটু হালকা নেড়ে চেড়ে বন্ধ করে দিছি চুলা। এই যে আমার ভাজা কিন্তু শেষ, খুব সুন্দর দেখাচ্ছে তাই না? এখন ভর্তা করে নেব। ভাজা শেষের পরে কলিজা দিয়ে এভাবে ভর্তা করে খেয়ে দেখো, সেই টেস্ট হবে। আর স্ট্যান্ডে রাখি নেই মোবাইল, যার জন্য অফ ক্যামেরায় ভর্তা করে নেব। এই যে ভর্তাটা কিন্তু হয়ে গেছে মাশা আল্লাহ, খেতে কিন্তু সেই মজা হবে, চাইলে ট্রাই করতে পারো। আর আমার ঢেঁড়স ভাজিটাও হয়ে গেছে। ফাঁকে একটু আমি এখন মালটা আর আপেল এগুলি দিয়ে একটু জুস বানিয়ে খাবো। মাঝে মাঝে এরকম খেলে ভালোই লাগে তাই না? এই যে জুসটা বানিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার জুস বানানো। আসো সবাই মিলে জুস খেয়ে নেই। এই যে এটা ছাকনাটা কিন্তু ফেলে দিইনি, ছাকনাটা কিন্তু আমার গাছে লাগিয়ে দেব। গাছের জন্য কিন্তু প্রতিদিন এভাবে কিচেন ওয়েস্ট রেখে দেই। আর এখানে তো সেই ভেন্ডি ভাজিটা এখানে মানে করতে আসি, আগে পরে হয়েছে সমস্যা নেই। এই যে ভেন্ডি ভাজিটা এখন করে নেব। ভেন্ডি ভাজিটাও মাশাআল্লাহ নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিয়েছি এবং খেতে সেই মজা হয়েছে। দুইটা রেসিপি অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ।
দেখতে দেখতে যারা ভুলে গেছো লাইক দিতে, প্লিজ চাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারো, মনে যদি চায় আর কি। কারো কাছে আমি রিকোয়েস্ট করব না, যার ভালো লাগবে সেই দেখবে, সেই কমেন্ট করবে, তাই না? বা লাইক দেবে। নেড়ে চেড়ে সুন্দর করে আমি ভেজে নেব এটাকে। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আগে দিতে মনে ছিল না। এভাবেই ঝটপট করে দুপুরের রান্নাটা করে নিতে পারো ঘরে থাকা সব কিছু দিয়েই। এই আলু ভর্তাটাও তো ঘরে সবসময় আলু থাকে, সবসময় চাইলে পরে এভাবেই করে খাওয়া যায়। মুরগির কলিজাও থাকে, অনেক সময়ই থাকে, থাকলেই এভাবে ভর্তা বানিয়ে খাওয়া যায়, কোনো বাড়তি কোনো খরচ লাগে না এটা করার জন্য, তাই না? এই যে মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। একদম হালকাও ভাজিনি, আবার একবারে বেশিও ভাজিনি, মিডিয়াম ভাজা দিছি আর কি। বেশি ভাজলে তো আবার ভিটামিন চলে যাবে, মোটামুটি আর কি ভেজেছি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যেতে পারো।